আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা জুয়েলারি চাচ্ছেন, ব্রাইডাল জুয়েলারি, কারণ ব্রাইডাল জুয়েলারি সব কিন্তু এর আগে ভিডিও হয়নি। আজকে নতুন একটি শপ থেকে যারা গতকালকে একটা ভিডিও দেখেছেন তারা তাদের জন্য আজকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আমার এই ছোটো ভাইটার দোকানে নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসছি, একদম নতুন কন্টিনিউ কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যারা ব্রাইডালের জন্য বা লেহেঙ্গার সাথে ম্যাচিং করে বা ব্রাইডালের শাড়ির সাথে ম্যাচিং করে যারা জুয়েলারি চাচ্ছেন তাদের জন্য একদম নতুন ডিজাইনে কিছু জুয়েলারি নিয়ে আসছি। ফার্স্টে আমরা কোনটা দেখাবো? ফার্স্টে একটা সেট দেখাবো। এই এটা ফুললি স্টোনের উপরে থাকবে।
স্টোনের উপর
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সীতাহার কম্বো সেট থাকবে, সম্পূর্ণ সীতাহারটা এবং উপরে নেকলেস, সম্পূর্ণ গর্জিয়াস একটা নেকলেস দেখাচ্ছে, গরোয়া নেকলেস থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা,
কম্বো সেট, জড়োয়া নেকলেস, একটা জড়োয়া নেকলেস, তারপর জড়ো জড়ো একটা সীতাহার,
সম্পূর্ণ গড় একটা সীতাহার পাচ্ছেন। এটা কিন্তু গর্জিয়াস সম্পূর্ণ স্টোনের কাজ করা। আমি খুব ক্লোজভাবে দেখিয়ে দিই স্টোনগুলো। এই যে দেখেন স্টোনগুলো দেখেন, একদম রিয়েল স্টোনে থাকবে, গর্জিয়াস স্টোন যেটাকে বলে, সম্পূর্ণ গর্জিয়াস স্টোনে থাকবে। আর এটার সাথে কি থাকতেছে?
এটার সাথে থাকতেছে হচ্ছে এক জোড়া হাতের আলিবন,
এক জোড়া হাতের আলিবন থাকবে, খুবই গর্জিয়াস রিয়েল স্টোনের।
এক জোড়া হাতের আলিবন আংটি সহ একটা মাথার টায়রা, ব্যান্ড টায়রা,
মাথার টায়রা পাবেন একটি, ব্যান্ড টায়রা,
এক জোড়া ইয়ারিং,
এক জোড়া হেয়ারিং পাবেন, খুবই সুন্দর, একটা নাকের নথ পাবেন।
ঠিক আছে, একটা নাকের নল।
যারা ওয়েডিং সিজনের জন্য কেনাকাটা করবেন রিজনেবল প্রাইজে, তাদের জন্য এই ওয়েডিং সিজনের এই দোকানের শপটার আমি কিন্তু অ্যাড্রেসটা সবার শেষে বলে দেবো এবং প্রাইসটা কিন্তু থাকবে খুব ধামাকা প্রাইস। এটার প্রাইসটা থাকবে কত?
এটা অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা। কত সুন্দর গর্জিয়াস একদম রিয়েল স্টোনের কাজ করে এত সুন্দর সেটটা কিন্তু পেয়ে যাবেন। আমাদের এগুলো কিন্তু হোলসেল প্রাইস থাকতেছে মাত্র ফর অনলি ফর দুইশো বাইশশো পঞ্চাশ টাকা। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আয়শা জুয়েলার্স থাকে, আমরা ইমন বাই প্রোপার্টার যেটা, আর এখানে থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আমরা আবার সবার শেষে অ্যাড্রেসটা বলে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারটাও থাকবে। খুবই সুন্দর সুন্দর সেটগুলো কিন্তু দেখিয়ে দেবো। যারা হোলসেলের পারপাসে নিতে চান, কেউ যদি হোলসেলের পারপাসে নিতে চান আমাদের এই জুয়েলারিগুলো নিয়ে নিতে পারবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে। খুবই সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে আসছে। আরেকটি জুয়েলারি দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। আর নারীর শখ কিন্তু এখন এই ধরনের জুয়েলারি, তাদের জন্য কিন্তু একদম গর্জিয়াস জুয়েলারিগুলো নিয়ে আসছে। এই এটাও কিন্তু খুবই সুন্দর জুয়েলারিটা, আমরা এটার ডিটেলস বুঝিয়ে দিব। খুবই সুন্দর, খুব খুবই ফুললি স্টোন কভারেজ থাকবে।
এটা ফুল স্টোন কভারেজ, ঠিক আছে। এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কালার বলবেন, ঠিক আছে।
আপনারা যদি চান এটার কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন।
পাঁচ বছরের কালার গ্যারান্টি দেওয়া।
পাঁচ বছরের কালার গ্যারান্টি পাবেন, প্রতিটা সেটের পাঁচ বছরের কালার গ্যারান্টি পাবেন।
অনেকজন লকেট সীতা পছন্দ করে না, you shape তিন লহরের সীতাগুলো পছন্দ করে, তার জন্য এই সেটটা, ঠিক আছে।
যারা এই শুধু এটা নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। শুধু ও আলাদা করে যদি এটা নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভাইয়ার যোগাযোগ করে শুধু আলাদাভাবে এটার প্রাইস দিয়েও আপনারা কিন্তু এটা পে করে নিতে পারবেন। খুবই সুন্দর, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে এগুলো আপনারা নিতে পারবেন কিছু টাকা বুকিং দিয়ে। খুবই সুন্দর গর্জেস, যারা রিয়েল স্টোনের কাজ করা চাচ্ছেন ওয়েটিং সিজনের জন্য তারা কিন্তু এই ধরনের ব্রাইডাল সেটগুলো নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকবে কত?
এটা ফুল কম্বো সেট পড়বে তিরিশশো পঞ্চাশ।
ফুল কম্বো সেট পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস সেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। যারা হোলসেলের পারপাসে নেবেন তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আমরা বলে দিচ্ছি হোলসেলও কিন্তু আমরা সেল করে থাকি। আরেকটি গর্জিয়াস সেট দেখাবো এখন ব্রাইডের জন্য, মাল্টি কালারের উপরে, মাল্টি কালারের উপরে কুন্দন পাথরের কাজ করা থাকবে, একদম রিয়েল স্টোনের কাজ করা।
যারা মাল্টি কালার পছন্দ করে, যারা পালের উপর পছন্দ করে তাদের জন্য তো পালের
এটা হচ্ছে সম্পূর্ণ ইয়ে সীতাহারটা দেখাচ্ছে এই যে জয়পুরি সেটের উপরে, এটা হচ্ছে জয়পুরি সেটের উপরে, খুবই গর্জিয়াস।
জয়পুরি সেট।
আমি খুব ক্লোজভাবে দেখালে বুঝতে পারবেন। আপনারা যদি চান এগুলো, আপনারা যদি চান এগুলো ম্যাক করে নিতে পারবেন, এগুলো এই পাথরগুলো স্টোনগুলো আপনারা ম্যাক করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস সেট ব্রাইডালের জন্য আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন।
সাথে আসছেন
এটা ঝাপটাটাও দেখেন কত গর্জিয়াস লাগতেছে, খুবই সুন্দর এই সেটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন যে কোনো ব্রাইডের জন্য।
মাথায় সিঁদুর টিকলি,
একটা টিকলি পাবেন, খুবই সুন্দর টিকলিটা, আর দুইটা হিয়ারিং পাবেন।
জোড়া দুই জোড়া কানের দুল,
হিয়ারিংটা হচ্ছে কি মাল্টি কালারের উপরে থাকবে, এটা যে কোনো কালারের সাথে পরা যায়। মাল্টি কালারগুলো মাল্টি কালারগুলো পরবর্তীতে যে কোনো সাথে যে কোনো জুয়েলারির সাথে পরা যায়। এই এই সেটটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা কত থাকবে?
চব্বিশশো পঞ্চাশ।
মাত্র অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য দাম কিন্তু, মাত্র অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই সেটটা পাইকারি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা যারা জুয়েলারি কিনতে চাচ্ছেন দ্রুতই চলে আসবেন। আমি সবার শেষে অ্যাড্রেসটা বলে দেবো, সরাসরি দেখে কিনতে পারবেন, চাইলে আপনারা যদি চান অনলাইনের মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনাদের চুড়ি আছে, আপনারা চুড়িগুলোও দেখতে পারবেন। আর এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ভাইয়ের কালেকশনগুলো একটা শপটা কিন্তু নতুন, আপনারা চাইলে শপটাতে ভিজিট করতে পারেন। আপনারা যারা চাচ্ছেন যে একটু শপে আসবেন তারা শপে এসে ভিজিট করতে পারেন। এই যে দেখেন কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম গর্জিয়াস কালেকশন। যারা যারা গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য গর্জিয়াস কালেকশনগুলো কিন্তু আমাদের শপে আছে, চাইলে শপটা ভিজিট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন আমি কালেকশনগুলো জাস্ট দেখাচ্ছি এভাবে, কত সুন্দর সুন্দর কালেকশন, নতুন কালেকশনগুলো একদম আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রতিটা সেট একদম নতুন, দোকানটাই আসলে নতুন। আপনারা চাচ্ছেন যারা দোকানে এসে নিবেন তারা কিন্তু দোকানে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের এই জুয়েলারিগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমাদের জুয়েলারি শপটা দেখেন কতটুকু gorgeous jewellery shop, all body all দোকানটাই কিন্তু ব্রাইডাল দিয়ে আইটেম দিয়ে আপনাদের সবগুলো ব্রাইডাল আইটেম পাবেন আমাদের এখানে। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে আয়শা জুয়েলার্স, তেরো by C, Noor mansion shopping complex, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে এটা, এইটা এটাতে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আবারও নাম্বারটা। এটাও একটা নাম্বার, এটাও একটা নাম্বার, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে আপন ঠিকানায়। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের শপটা সরাসরি চলে আসতে পারেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।